আপনার এটা কিসের মালা পড়ছেন?
দেখতেছেন না ভাই, এগুলো জুতার মালা।
আলহামদুলিল্লাহ, দৃষ্টি শক্তি তাহলে ঠিক আছে। আচ্ছা, কিন্তু আপনার জুতার মালা কেন পরছেন?
আমরা ইচ্ছা করবোই না ভাই, আসলে আমরা তিন বছর দুজন দুজনকে ভালোবাসছি। এটা জানার পর গ্রামবাসী আমাদেরকে জুতার মালা পরে গ্রাম থেকে বের করে দিস.
ও, আপনারা কোনো কিছু করতে যা ধরা খেয়েছিলেন নাকি?
দূর মিয়া, আসলে আমাদের গ্রামে একটাই নিয়ম, এখানে প্রেম প্রীতি করা নিষেধ।
ওমা, এটা কোনো নিয়মের মধ্যে পড়ে নাকি ভাই?
এইটাই নিয়ম, আর এই নিয়ম যে ভঙ্গ করবে তাদের অবস্থা আমাদের মতোই হবে। আচ্ছা চল।
সুন্দর একটা মেয়ের প্রেমে পড়লাম, তুই গ্রামে এসে শুনি যে এই গ্রামে নাকি প্রেম করাই নিষেধ। ধ্যাৎ, যত সব গ্রামে আর থাকবো না। বন্ধুটার সাথে দেখা করে নগদ এই গ্রাম থেকে।
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
এই বন্ধু, এই খারাপ, কি এমন করতেছিস কেন?
আচ্ছা বন্ধু, এই গ্রামে কি প্রেম প্রীতি নিষেধ?
হ, সে বাপ দাদার আমল থেকে তো নিষেধ।
তোর বাপ দাদার কুষ্টি কিলে আমি, এটা কোনো নিয়মের মধ্যে পড়ে?
আরে এই গ্রামে প্রেম প্রীতি নিষিদ্ধ, তাতে তোর সমস্যা কি?
সমস্যা সমস্যা তো আছেই। আমি গ্রামে আসা মাত্র একটা মেয়ের প্রেম পড়ে গেছি।
বলিস কি?
হ্যাঁ, এটাই সত্যি। কিন্তু এখন শুনতেছি যে এই গ্রামে নাকি প্রেম প্রীতি নিষেধ। কেমনটা লাগে বলতো?
বন্ধু তুই বাড়ি চল, এই বিষয়ে তোর সাথে পরে কথা কমনে, চল।
এত সুন্দর গ্রামের এত সুন্দর একটা মেয়ে, কিন্তু এখানে আসার পর শুনি এখানে নাকি প্রেম প্রীতি নিষিদ্ধ। মনটা চাইতেছে গ্রামটার পুরো পুইরা ছাই খাই করে দেই। থাক মনে হয় গ্রাম, আমি গেলাম।
পাগলামি করিস না তো, চল বাসায় চল।
আচ্ছা আমার
আব্বা আম্মা, আমার বন্ধু ঈশান।
Hi uncle, hi aunty.
আব্বা আম্মা, শহরের ছেলে তো, তাই একটু আপডেট।
ও আচ্ছা, তা বাবা তোমার বাড়ি যেন কোথায়?
জি আন্টি, আমার বাড়ি ঢাকা, কিন্তু জন্মস্থান পাবনা।
এই জন্যই মনে হয় একটু বেশি আপডেট।
আন্টি কিছু বললেন?
না বাবা, কিছু না। তা বাবা তুমি বন্ধুর বাড়িতে বেড়াতে আসছো, মিষ্টি আনো নাই?
না তো আন্টি। আহ আসলে আন্টি হয়েছে কি, প্রতি বছর মিষ্টি খেয়ে ডায়াবেটিক্স রোগে আক্রান্ত হয়ে কত মানুষ মারা যায় আপনি জানেন?
না তো বাবা, কত?
আমিও শিওর জানি না, কিন্তু শুনছি অনেক মানুষ মারা যায়। দেখেন, এখন যদি আমি আপনাদের জন্য মিষ্টি আনতাম, আপনারা মিষ্টি খেয়ে যদি ডায়াবেটিক্স রোগে আক্রান্ত হইতেন, তাহলে যদি মারা যেতেন আমি আমার বন্ধুরে মুখটা কেমনে দেখাইতাম? এসব কথা ভেবে আপনাদের সুস্বাস্থ্যের কথা চিন্তা করে আমি আর মিষ্টি নিইনি।
ভালো করেছো বাবা, খুব ভালো করেছো।
হায় আল্লাহ, এই পোলা আমগো বাড়িতে কি করতেছে?
একে তো পাগল, তার উপর আবার কিপটা।
আঙ্কেল কিছু বললেন?
না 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 বাবা, মানিক ওকে ঘরে নিয়ে যা।
আচ্ছা আব্বা, আয় দোস্ত। বন্ধু, এটা রূপপুর, তুই প্লিজ ওই মাইয়াটার কথা মাথায় থেকে যাইরা ফেল, তা না হইলে আইসস খালি গলায় যাইতে জুতার মালা গলায় দিয়া।
ধুর ও বন্ধু শোন, ওই মেয়ের জন্য আমি জুতার মালা কি, আমি বদনার মালা পড়তে রাজি।
বুঝতে পারছি, তোরে বুঝায় কোনো লাভ হইব না। এক কাজ করি, আব্বারে দিয়া ওই মাইয়ার বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠাই, ওই মাইয়ার লগে তোর বিয়ের ব্যবস্থা করি, নাকি?
প্রস্তাব পাঠাবি বন্ধু বুঝলাম, কিন্তু আমি যে মেয়েটারে ভালোবাসছি না, ওর চেহারা না দেখা ভালোবাসছি, তাহলে আমরা বুঝবো কিভাবে যে ওইটা ওই মেয়ের বাসায় আমরা প্রস্তাব পাঠাচ্ছি?
মানে কি, তুই মাইয়ার চেহারা না দেখে প্রেমে পড়ে গেছস?
আরে হ্যাঁ বন্ধু। আচ্ছা সমস্যা নাই, আমি ওরে বোরকা পরা অবস্থায় দেখলেও চিনা ফেলবো। আমাদের যেটা করতে হবে, মেয়েটারে খুঁজে বের করতে হবে।
আরে ভাই, আমগো গ্রামের প্রায় সবগুলা মাইয়া বোরখা পরে। এখন এই গ্রামের শত শত মাইয়াগর মধ্যে থেকে তোর লাইলারে কেমনে খুঁজে বের করবো?
আরে কোনো সমস্যা নেই, প্ল্যান রেডি। শোন, কালকে সকালে আমরা দুইজন ফিল্ডিং করব। কেমনে? আমি শিওর কলেজে যাওয়ার সময় মেয়েটা আবার বোরকা পরেই যাবে, আর বোরকা পরা অবস্থা আমি ওরে দেখলে তো চিনাই ফেলবো।
বড় ঝামেলায় ফেলা দিলি। আচ্ছা ঠিক আছে, ঘরে চল ঘুমামু, কালকে সকালে দেখা যাবে।
আচ্ছা।
কি ব্যাপার লাবণী, সকাল সকাল ওই পোলা আমার ভাইয়ের লগে এনে খাড়ায় কি করতেছে?
তুই কি বুঝতাছস না, তোর লেগেই তো খাড়ায় আছে।
হায় আল্লাহ, শেষমেশ না এই পোলার লেগে আমার কলেজে যাওনি বন্ধ হয়ে যায়।
আচ্ছা আমগো পরনে তো বোরখা, সামনে দিয়ে গেলে নিশ্চিত চিনা ফালাইবো।
এক কাজ কর, চল ওই দিক দিয়ে লুকায় বাসায় যাই।
বন্ধু, সকাল থেকে তোরে এখন পর্যন্ত উনত্রিশটা মাইয়া দেখাইছি। আমার কি মনে হয় জানোস, ওই মাইয়া তোর ভয়ে কলেজে আসা বন্ধ করে দিছি।
আর দূর বেটা, সে উল্টাপাল্টা কথা বলবি না। শোন, আমরা আসার আগে আগে মনে হয় ওরা কলেজে চলে গেছিল। আমরা এখানে ওয়েট করি, দেখবি কলেজ ছুটি দিবে, ওরা এখান দিয়ে যাবে, আমরা ওদের পায়ে যাবো।
তুই ওয়েট কর, সেই সকাল সাতটা বাজে উঠাইয়া আমার জায়গায় লয়ে এখানে লয়ে আইসস। আমার ঘুম ধরছে, আমি গেলাম।
বন্ধু বন্ধু বন্ধু, এমন করিস না প্লিজ। দেখ, আমি ঢাকা থেকে আসছি একটা ছেলে, তা তোদের গ্রামের মানুষজন যদি এভাবে দেখে তোদের গ্রামের একটা মেয়ের জন্য আমি ফিল্ডিং করতেছি, আমি তো শেষ করে দিবে। তুই থাকলে ব্যাপারটা রিস্ক ফ্রি থাকে।
তুই নিজে পাগল হইছস, এখন আমার পাগল বানাবি তাই তো?
ঘুমাবি তো, তোর ঘুমের ব্যবস্থা আমি করে দিচ্ছি, অনেক আদর যত্নে ঘুম পাড়ায় দিচ্ছি তোরে। একটু থাক না বন্ধু, সারা রাত তো এমনিও পড়ে আছে।
কি ব্যাপার, এই পাগল দুইটা গাছতলা এখনো রয়ে গেছে?
তুই বুঝতেছিস না, তোর লেগেই তুই গাছতলায় রইছে।
হায় আল্লাহ, এই পাগলটা না হয় বুঝলাম, ওর লগে থাকতে থাকতে আমার ভাইটাও কি পাগল হয়েছে নাকি?
পাগলের লগে থাকলে তো পাগল হইবই। সেই সকালবেলা দেখা গেছি এনে আছে, এখন কলেজ শেষ করে বাড়ি ফেরার সময় দেখতেছি এইখানেই বয়ে রইছে। আজকে মনে হয় সারাদিনে কিছু খায়ও নাই।
এই চল তো। কি হয়েছে, আপনার মন খারাপ নাকি?
না না, তুমি ছোট মানুষ, তোমার এসব বলাটা ঠিক হবে না।
আহা, বলেন না শুনি, দেখবেন আপনার মনটাও হালকা হয়ে যাবে।
আসলে আমি গ্রামে এসেই একটা বোরকা পরা মেয়েকে দেখে পাগল হয়ে গেছি, ওকে ভালোবেসে ফেলেছি, কিন্তু এখন আর ওরে খুঁজেই পাচ্ছি না।
বলেন কি? কিন্তু এই গ্রামে তো প্রেম ভালোবাসা নিষিদ্ধ, জানলে আপনার জুতার মালা গলায় দিয়ে এই গ্রাম থেকে বাইর করে দিব।
শোনো, ওই মেয়ের জন্য শুধু জুতার মালা কি, আমি প্রয়োজনে বদনার মালা পরতেও রাজি।
বাবা, মায়েটার চেহারা না দেখেই তার এত ভালোবাসা ফেলাইছেন। আচ্ছা, মেয়েটার চেহারা যদি কালা হয়?
কালো হলে হবে, কোনো সমস্যাই নেই।
বলেন কি, কোনো সমস্যা নেই? আচ্ছা, মেয়েটার দাঁতগুলো যদি বড় বড় আর পোকে খাওয়া হয়?
আরে তাতেও কোনো সমস্যা নেই। শোনেন, সত্যিকারের প্রেমিক কখনো কারো চেহারা দেখে প্রেম বা ভালোবাসা করে না।
আহ, কোথায় পাবো তোমাকে? আজকে তোমাকে খুঁজতে খুঁজতে আমি গাছতলায় ঘুমায় পড়ছিলাম, কিছু খাইতেও পারিনি।
বন্ধু, প্রত্যেকদিন কি শুরু কর?
আরে কি হয়েছে? তুই কি ভাবতেছিস ও আজকেও কলেজে যাবে না? অবশ্যই যাবে, তখন আমার সাথে ওর দেখা হয়ে যাবে।
বন্ধু বাড়ি চল, তুই প্রত্যেকদিন সকালবেলা আমার ঘুম থেকে উঠায় নিয়ে আস, আমি ঘুমাইতে পারি না, আমার ঘুমাইতে হবো। চল বাড়ি চল।
আরে বাড়ি যাবি মানে? এমন করতেছিস কেন? আজকের দিনটা একটু দেখি না, একটু ওয়েট কর।
বন্ধু আমার সত্যিই ঘুম ধরছে,
আচ্ছা তুই একটা কাজ কর, তুই গতকালকে এখানে ঘুমাইছিলি না, আবার এখানে শুয়ে ঘুমায় পড়, যা।
আমি যদি এখানে বইয়া ঘুমাই গ্রামের লোকজন দেখলে আমার পাগল করবে।
আরে গ্রামের লোকজন বললে কি পাগল হয়ে যায় নাকি? আশ্চর্য, তুই শো এখানে, তুই ঘুমা।
হায় রে কপাল, ওই পাগলটার ভয়ে শেষমেশ এখন বোরখা পরে গুণ লাগতেছে।
এর সাইজে তো ভালো আছিল মইরা যাওয়া।
ওই পাগলটা না, চল দৌড় দি।
আরে না বেটা, তোর দিলে সন্দেহ করবো। চল সাহস করে সামনের দিকে যায় আগাই।
এই দাঁড়াও। আচ্ছা তোমাদের নাম কি?
আমার নাম সকিনা। আর আমার নাম জরিনা।
তোমাদের গলার কণ্ঠ এরকম ছেলেদের মতো লাগতেছে কেন?
আমাকে ঠান্ডা লাগছে তো, তাই কণ্ঠ একটু ডিস্টার্ব দিতেছে।
আচ্ছা তোমাদেরকে একটা কথা জিজ্ঞেস করি, দেখো তো এটা চেনো নাকি? এটা কার?
না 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 না, আমরা জানি না এটা কার।
আচ্ছা ঠিক আছে। কি ব্যাপার, ওরা এভাবে দৌড় দিল কেন? ওহ, গ্রামের মেয়ে তো, মনে হয় লজ্জা পাইছে।
কি ব্যাপার, আজকেও আপনার মন খারাপ?
দুঃখের কথা কি আর বলবো সিস্টার, মেয়েটাকে কিছুতেই খুঁজে পাচ্ছি না। আমার মনটা চাইতেছে চিৎকার করে কান্না করি।
আহারে, আচ্ছা আপনি তো এসেন সপ্তাহখানেক হইয়া গেল, তা আপনি যাইবেন কবে?
আজব তো, বাড়ির মেহমানকে কেউ এরকম প্রশ্ন করে?
না মানে এমনি জিগাইলাম আর কি।
ওই বোরকা পরা মেয়েটাকে খুঁজে না পাওয়া পর্যন্ত আমি এই গ্রাম ছেড়ে কোথাও যাব না।
এটা কোনো কথা? মাইয়াডারে যদি আপনি কোনোদিনও খুঁজে না পান?
প্রয়োজন হলে ওরে খুঁজতে খুঁজতে আমি বুড়া হয়ে যাব।
বাব্বা, আপনি মাইয়াডারে এত ভালোবাসেন?
তুমি যতটা ভাবছো তার থেকে অনেক বেশি ভালোবাসি। তুমি ছাড়া জীবনটা আমার চিনি ছাড়া চায়ের মতো হয়ে গেছে। কোথায় খুঁজবো তোমাকে, কোথায় পাবো তোমাকে?
মানে আমি বুঝতেছি না, এই পোলা আমার চেহারা না দেখেই আমার এত ভালোবাসলো কেমনে? বিষয়টা কোনোভাবেই আমার মাথায় ধরতেছে না। যাই হোক, আইজ রাইতে যে কোনোভাবেই হোক পায়েলটা চুরি করতেই হইব।
বাবা ভালো আছো তুমি?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
তোমার বাবা মা ভালো আছে না? যাক।
আসসালামু আলাইকুম চাচা।
আরে চেয়ারম্যান সাহেব, সকাল সকাল আমার বাড়িতে কি মনে করে?
একটা সুখবর নিয়ে আসলাম। আমার পোলা মৃদুল, মানে তোমার হবু মেয়ের জামাই, বিদেশ থেকে বাড়িতে আসতেছে, আজই রাত্রে ফ্লাইট।
কোন কি চেয়ারম্যান সাহেব?
হ মেম্বার, এবার তাহলে মৃদুলের এবং মেঘনার বিয়াটা সেরে ফেলাই, কি কও?
আপনার যেমন ইচ্ছা চেয়ারম্যান সাহেব।
মৃদুলের ছুটি মাত্র তিন মাস, তাই বিয়ার কামটা তাড়াতাড়ি সেরে ফেলাইতে হইব। তাই সামনে শুক্রবার ওদের বিয়ার কাজটা সেরে ফেলাই।
আলহামদুলিল্লাহ চেয়ারম্যান সাহেব, আপনার কথাই আমার কথা।
ঠিক আছে, তাহলে আমি এখন আসি।
খালি মুখে যাবেন, কিছু চা নাস্তা খেয়ে যান।
না, আমি একটু বাজারে যাবো, কাজ আছে।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কই গো মানিকের মা, মানিকের মা শুনছ? আরে সুখবর আছে, এদিকে আসো।
আমার বোনের বিয়ে শেষ না হওয়া পর্যন্ত তোরে কিন্তু ঢাকা যেতে দিব না।
হ্যাঁ, আরে বন্ধু আমি নিজেও তো যাব না, বন্ধুর বোনের বিয়ে বলে কথা না। আর আমি বরং ঢাকা থেকে ডিজে ব্যান্ড ট্যান্ড সবকিছু নিয়ে আসবো। মজার ব্যাপার হচ্ছে এগুলোর খরচা সব আমার।
ঠিক আছে, তুই তাহলে বয়, আমি আইতেছি।
ও শাদি মুবারক হো সিস্টার।
Thank you. আচ্ছা, আপনার একটা প্রশ্ন করি।
কি?
আপনি যারে ভালোবাসেন, মানে ওই BorkaWali, তার যদি বিয়ে হয়ে যায় তাহলে আপনি কি করবেন?
আমি মনে মরে যাবো সিস্টার।
ও
আচ্ছা হঠাৎ এমন প্রশ্ন জিজ্ঞেস করলে যে?
এমনি, মানে মাইয়াটারে আপনি কত ভালোবাসেন এটা জানার লাগে।
কতক্ষণ ওয়েট করবো এখন? কি যে করবো কিছুই বুঝতেছি না। হ্যাঁ, আসতেছে না কেন এখনো? সেই বোরকা, সেই স্যান্ডেল, সেই পায়েল। ডিয়ার বোরকালি, তুমি কি জানো তোমাকে আমি খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছিলাম? তুমি কই ছিলে এতদিন? সিস্টার তুমি?
আবার সিস্টার? আর একবার যদি আবার সিস্টার কইছেন না, আমি কিন্তু সোজা পানিতে ঝাঁপ দিব। ভালোবাসা কোন বোরখালি?
আমি না বুঝতে পারতেছি না কিছু। আমি কি আমার বন্ধুর ছোট বোনকে ভালোবাসছি এতদিন? হ্যাঁ হ্যাঁ, আমি এটা কি করলাম? মানিকরে আমি এখন কি জবাব দিব?
দেখেন আপনার এরকম পাগলামি দেখে আমিও কিন্তু আপনার জন্য পাগল হয়ে গেছি। কারণ আপনি যদি আমার লগে পল্টিলন আমি কিন্তু সোজা গলায় দড়ি দিব।
প্লিজ মেঘনা, বুঝার চেষ্টা করো, আমি তোমাদের বাড়িতে বেড়াইতে আসছি। এগুলো ফ্যামিলিতে জানাজানি হলে আমি কারোর সামনে মুখ দেখাইতে পারবো না। তুমি প্লিজ বাসায় যাও, প্লিজ।
দেখেন এরকম কইরেন না, আমি আপনার সত্যি ভালোবেসে ফেলেছি।
আমিও তোমাকে সত্যি ভালোবাসি মেঘনা, কিন্তু এটার জন্য আমি চাই না আমার বন্ধুর সাথে আমার বন্ধুত্ব নষ্ট হয়ে যাক। প্লিজ একটা রিকোয়েস্ট, তুমি বাসায় যাও এখন।
না, আমি বাড়ি ফিরে যাবো না, আপনি আমার ফিরাই দিয়েন না। দেখেন বাড়ি ফিরে গেলে আব্বা আমার চেয়ারম্যানের পোলার লগে বিয়া দিয়ে দিব। চলেন আমরা পালাই যাই, আমি আপনার সাথে বাঁচুম না।
তোমার বাবা চাইলেই আমাদের জুতার মালা পরানো থেকে বাঁচাইতে পারত।
নিয়ম তো সবার জন্যই সমান, আপনি বুঝেন না? আর তাছাড়া আপনি তো কইছিলেন যে আমার জন্য আপনি বদনার মালা গলায় দিয়েও ঘুরতে পারবেন।
আমি তো জাস্ট কথার কথা বলছিলাম। জুতার মালা পরায় পুরাটা গ্রাম ঘুরাইছে, এই অপমান আমি কোনোভাবে মেনে নিতে পারতেছি না সিস্টার। I am sorry.
আবার সিস্টার? মানুষ তো ভালোবাসার জন্য কত কিছুই করে, আর আপনি না হয় আমার জন্য একটু জুতার মালা গলায় দিয়ে শ্বশুর বাড়ি এলাকাটাই ঘুরছেন, কিন্তু শেষমেশ তো আমারে পাইছেন। এই ভাইবাই নিজের মনের সান্ত্বনা দেন।
দেখেন আপনার এরকম চোখের পানি কিন্তু আমি একদম সহ্য করতে পারতেছি না। এভাবে ভাঙ্গা পড়েন না, চলেন ট্রেন ছাড়ার সময় হয়ে যাইতেছে।
আমি এই গ্রামের সবগুলারে পাবনা পাঠাবো। এই গ্রামের সবগুলা পাগল। প্রেম প্রীতি নিষিদ্ধ করা আজাইরা সব নিয়ম কানুন বানায় রাখছে। আচ্ছা, এই গ্রামের জনসংখ্যা কত আমাকে একটু বলো তো?
বারোশো।
তাহলে তো পাবনা পাঠায় কোনো লাভ হবে না, কারণ পাবনার মেন্টাল হসপিটালের সিট তো মাত্র পাঁচশো। না না, আমি সরকারের কাছে একটা চিঠি লিখবো যাতে এই রূপপুর গ্রামে বারোশো সিট বিশিষ্ট মেন্টাল হসপিটাল বানায় সরকার। হ্যাঁ।